আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা গত 12 তারিখ থেকে এখানে আমাদের নিউজগুলো আপডেট করার জন্য কন্টিনিউয়াসলি অপেক্ষা করেছেন এবং আপডেট করেছেন। আজকে সেই সর্বশেষ দিন, যেদিন আমাদের বৈধ প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করার দিন। ডাকসু নির্বাচন 2025, ডাকসুতে মোট চূড়ান্ত প্রার্থী, সরি, ডাকসুতে মোট প্রাথমিক প্রার্থীদের সংখ্যাটা হচ্ছে 462, যারা প্রাথমিক বৈধ প্রার্থী। প্রাথমিক ত্রুটিপূর্ণ আছে 47, 47। মোট 509 জন, 509টি আবেদনপত্র গতকাল পর্যন্ত সংগ্রহ করেছিল। তার একটি স্ট্যাটিস্টিক্স আমি দিলাম টোটাল। আর যদি আমরা বিভিন্ন পদে যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের পরিসংখ্যান যদি বলি, সহসভাপতি ভিপি পদে ছাত্র 43 জন, ছাত্রী 5 জন, মোট 48 জন। সাধারণ সম্পাদক পদে জিএস 18, ছাত্রী 1, মোট 19 জন। সহ সাধারণ সম্পাদক পদে, যেটাকে এজিএস বলা হচ্ছে, 24 জন, 4 জন ছাত্রী, মোট 28 জন। মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ছাত্র 14 জন, ছাত্রী 1 জন, মোট 15 জন। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ছাত্র 10 জন, ছাত্রী 1 জন, মোট 11 জন। কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক ছাত্র 7, ছাত্রী 2, মোট 9 জন। সমাজসেবা সম্পাদক ছাত্র 13, ছাত্রী নেই, মোট 13 জন। মানবাধিকার ও আইন সম্পাদক ছাত্র 8, ছাত্রী 3, মোট 11। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক 12 ছাত্র, ছাত্রী 3, মোট 15। ছাত্র পরিবহন সম্পাদক ছাত্র 9, ছাত্রী 0, মোট 9 জন। ক্রীড়া সম্পাদক ছাত্র 12, ছাত্রী 1, মোট 13। গবেষণা ও প্রকাশনা সম্পাদক ছাত্র 7, ছাত্রী 4, মোট 11। কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক ছাত্র 2, ছাত্রী 9, মোট 11। আন্তর্জাতিক সম্পাদক ছাত্র 15, ছাত্রী 0, মোট 15। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক ছাত্র 17, ছাত্রী 2, মোট 19 জন। সদস্য পদ 191 জন, ছাত্র 24 জন, ছাত্রী মোট 215 জন। তাহলে টোটাল যদি আমরা হিসাব করি, ছাত্র 402 জন, ছাত্রী 60 জন, মোট 462 জন ছাত্র ছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র বৈধ প্রার্থী হিসাবে প্রাথমিকভাবে আমরা সিদ্ধান্ত দিয়েছি। আর হল সংসদের বিষয় আমাদের প্রফেসর গোলাম রব্বানী, আমাদের রিটার্নিং অফিসার, কেন্দ্রীয় রিটার্নিং অফিসার, উনি বলবেন হলের কি অবস্থা।
অনেক ধন্যবাদ। আমাদের মোট 18টি হলের হল সংসদ নির্বাচনের যে পরিসংখ্যান, তাতে কবি সুফিয়া কামাল হল, এখানে বৈধ প্রার্থী 40 জন, রোকেয়া হল বিভিন্ন পদে 45 জন, কুয়েত মৈত্রী হল 31 জন, শামসুন্নাহার হল 36 জন, ফজিলাতুন্নেসা মুজিব হল 36 জন, জগন্নাথ হল 59, ফজলুল হক মুসলিম হল 64, সলিমুল্লাহ মুসলিম হল 62, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল 70, জিয়া হল 78, জহুরুল হক হল 81, বিজয় ৭১ হল 77, কবি জসীমউদ্দীন হল 69, এএফ রহমান হল 67, হাজী মোহাম্মদ মহসিন হল 65, শেখ মুজিবুর রহমান হল 68, সূর্য সেন হল 69, অমর একুশে হল 81।
পুরো একটা ছবি।
সর্বমোট প্রাথমিকভাবে বৈধ প্রার্থী 1108। আপনারা জানেন যে হল পর্যায়ে 13টি পদ আছে।
8টি সম্পাদকীয় প্লাস 4টি সদস্যের। এই 13টি পদের এগেনস্টে আমরা বৈধ প্রার্থী হিসেবে প্রাথমিকভাবে পেয়েছি 1108। একটি মাত্র প্রার্থীর সেটি আমরা প্রাথমিকভাবে এটি স্থগিত রেখেছি, সেটা ফজলুল হক মুসলিম হলের, তার প্রার্থীর স্বাক্ষর নেই এবং ফোন নম্বরও নেই, সে একজন প্রার্থী, সেটি আমরা প্রাথমিকভাবে স্থগিত রেখেছি। সুতরাং আমরা বলবো যে 1108 জন প্রার্থী এই 18টি হলে 13টি পদের এগেনস্টে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
স্যার, এখানে মোট প্রার্থীর সংখ্যা কতটা ছিল?
গতদিন আমরা বলেছিলাম 1109, একজন প্রার্থীর মনোনয়ন আমরা স্থগিত রেখেছি।
স্যার, একটু বলবেন যে কি কি ক্রাইটেরিয়া আসলে ত্রুটিপূর্ণ হয়েছে, যাদের ফর্মগুলো ত্রুটিপূর্ণ বলছেন আপনারা, যাদের প্রার্থিতা আপনারা প্রাথমিকভাবে বাতিল করলেন?
ফোনটা হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি ভিপি এবং জিএস এজিএস পদের কোনো প্রার্থী ফর্ম বাতিল হয়েছে কিনা?
হ্যাঁ, প্রার্থীর আমরা যেগুলো প্রাথমিকভাবে স্থগিত করেছি এর মধ্যে আমরা দেখেছি যে ভোটার নাম্বার ত্রুটিপূর্ণ, রেজিস্ট্রেশন নাম্বার ত্রুটিপূর্ণ, আর তারপরে পিতা মাতার নামের মধ্যে একটু অসঙ্গতি আছে, আবার কোথাও সিগনেচার নেই, প্রস্তাবক, সমর্থক এবং প্রার্থী কোথাও তাদের হয়তো স্বাক্ষর করা নেই। এই মেজর এই বিষয়গুলো মূলত রেজিস্ট্রেশন নাম্বার, ভোটার নাম্বার, নামের ক্ষেত্রে ত্রুটিযুক্ত যদি নাম পাই এবং স্বাক্ষর যদি না থাকে, এই বিষয়গুলোর কারণে আমরা যে ডাকসুর কেন্দ্রীয় সংসদ ছাত্র সংসদ নির্বাচনে গতদিন যে 509টি আমরা পেয়েছিলাম মনোনয়নপত্র, আজকে আমরা সেগুলো এর মধ্যে 47টি আমরা স্থগিত রেখেছি। এটি প্রাথমিকভাবে আমরা স্থগিত রেখেছি, তারা আপিল করবে, আজকে প্রকাশের পর হয়তো তারা আবার যোগাযোগ করবে বা আপিল করার সুযোগ আছে, সুযোগ সে আপিল করার পরে আমরা আবার সেগুলো যাচাই বাছাই করে দেখব। তবে এই যে কারণগুলো বলেছি এগুলোর কারণে মূলত 47টি আমরা ডাকসুর ক্ষেত্রে স্থগিত রেখেছি এবং হল ছাত্র সংসদ নির্বাচনে একটি স্থগিত রেখেছি।
কয় তারিখ পর্যন্ত আসলে আপিল করতে পারবে?
আপিল করার সুযোগ আছে আজকে 21 তারিখ, আমার মনে হয় 23 তারিখ পর্যন্ত আপিল করার সুযোগ আছে। 24 তারিখে আমরা সেগুলো নিয়ে আবার বিবেচনায় বসবো।
বড় পদের প্রার্থীর কারো বাতিল হয়নি এরকম?
না, মানে আমরা এখন সেটা বলতে পারছি না।
না, সেই ভিপি জিএস এর ক্ষেত্রে আলাদা করে আমরা বুঝতেই পারছেন অনেকগুলো বিষয় খুবই আমরা একটু সঠিকভাবে এগুলো উপস্থাপনের জন্য আমরা কাজ করেছি, কিন্তু এগুলো আলাদা আলাদা করে স্ট্যাটিস্টিক্স আমরা দিতে পারবো, তবে এগুলো পরে বলতে পারবো।
আমরা এই মুহূর্তে পরে বলতে পারবো,
এটি আপনারা যখন 24 তারিখে আমরা ফাইনালি বা 25 তারিখে সম্ভব, 25 তারিখে আমরা ফাইনাল যখন প্রার্থিতা ঘোষণা করব এটি, তখন আমরা হয়তো সকল স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে দিতে পারবো।
25 তারিখ।
প্রাথমিকভাবে ভিপিজিএস সব পদেরই কিছু কিছু বাতিল হয়েছে, খুব বেশি না, 47টি যেহেতু, তো সেগুলো আমার মনে হয় আমরা সঠিকভাবে আমরা 25 তারিখে ফাইনালি যেদিন প্রার্থিতা ঘোষণা করব সেদিন আপনাদেরকে দিতে পারবো।
স্যার, একটা বিষয় যে জনপ্রিয় কোনো লোক বড় প্যানেলের কেউ বাদ পড়ে, বড় কোনো
কারণ না না, তাদের তো হ্যাঁ
না না,
প্যানেলের বা
না না,
জনপ্রিয় বলতে আপনারা যাদেরকে মিন করছেন এগুলো কোনো।
আমরা কোনো প্যানেল ট্যানেল এখানে আনেন না। আমরা বারবার বলছি আমাদের কাছে কোনো দল, কোনো রাজনীতিক, কোনো মার্কা এখানে নেই। আমরা সম্পূর্ণ অরাজনৈতিক, শুধুমাত্র গঠনতন্ত্র অনুযায়ী যারা ছাত্র, বৈধ ছাত্র, তাদেরই ইলেকশন হচ্ছে এটা। এবং এখানে আমরা শুধু সেটাই দেখেছি, কে কোন দল কোনো কিছু তাদের মনোনয়নপত্রে লেখা নেই। সেজন্য আপনি যদি আমাদেরকে জিজ্ঞাসা করেন এটা আমরা বলতে পারবো না, কারণ যেহেতু এখানে দলীয় কোনো পরিচয় মনোনয়নপত্রে নাই, মার্কায়ও নেই, এখানে কোনো মার্কাও নেই, শুধু তার ভোটার নম্বর, তার পার্টিকুলার্স দেওয়া আছে। তো সেজন্য আমরা আবার বলছি আপনাদের কাছে যে দলীয় পরিচয়টা ডাকসুতে নেই। ডাকসুর এখান থেকে বাইরে নানা ধরনের গ্রুপের থাকবে, দল থাকবে, বিভক্তি থাকবে, সামাজিক গ্রুপ থাকবে, সেগুলো তো বিউটি। এই বৈচিত্র্য আছে বিধায় তো ধরেন আমাদের এত ব্যবস্থাপনা, নির্বাচন, সবকিছু চয়েস। হ্যাঁ, যখনই সে ডাকসুতে অ্যাপ্লাই করে, কোনো মনোনয়নপত্র জমা দেয়, সেখানে সে একজন বৈধ ছাত্র, তার কোনো পরিচয় এখানে প্রকাশ পায় না। সো সেই জন্য
কালকে একটা ব্রিফিং এ একজন স্বতন্ত্র প্রার্থী বলছিলেন যে আপনাদের থেকে, প্রশাসন থেকে দলীয় ট্যাগ দেওয়ার চেষ্টা করছে রাজনৈতিকভাবে।
কাকে, কাদেরকে
ডাকসু নির্বাচনটাকে আসলে পুরোটাকে সম্পূর্ণটাকে ঘিরে।
না, কোথায় আপনারা দেখছেন? আপনারা তো গত 12 তারিখ থেকে এখানে আপনারা সবাই ছিলেন, কোনো দলীয় কোনো কিছু এখানে দেখছেন? কিছু দেখেন নাই আপনারা। আপনারাই বলেন দেখছেন কিনা। আমরা সম্পূর্ণ নিউট্রাল পজিশন থেকে, নিউট্রাল একটা পরিবেশে আমরা সবচেয়ে গ্রহণযোগ্য একটা নির্বাচন করার জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা, আপনাদের যে এখনকার প্রস্তুতি, সেই প্রস্তুতি অনুযায়ী আসলে 9 তারিখ নির্দিষ্ট সময়ের মধ্যে ডাকসন নির্বাচন সম্পন্ন করতে পারবে কিনা আপনাদের?
আমাদের ইনশাল্লাহ এই পর্যন্ত আপনাদেরকে যেভাবে আমরা মাইলস্টোন সেট করে দিয়েছিলাম সেভাবে আমরা যাচ্ছি। এখন পর্যন্ত কোনো ধরনের মেজর ব্যত্যয় আমরা করি নাই। আমরা যেহেতু প্রার্থী তালিকা আমরা প্রকাশ করে দিয়েছি, আমরা আশা করতেছি 26 তারিখে আমাদের ফাইনাল চূড়ান্ত যে প্রার্থী তালিকা আমরা প্রকাশ করব। আর আমাদের হাতে সময় বেশি নেই, 9 তারিখ ইনশাল্লাহ আমরা নির্বাচনে যাচ্ছি।
এছাড়া কোনো সম্ভাবনা নেই?
পিছনে কেন? আপনারা দেখছেন কোনো ধরনের তো কাজে কোনো ধরনের ব্যত্যয় ঘটেনি, আমরা আগাচ্ছি। আমাদের যে মাইলস্টোন অনুযায়ী প্রত্যেকটা স্টেপ এক্সস্ট করে আগাচ্ছি, সেখানে পিছানোর সম্ভাবনা থাকবে কেন এখন?
জি স্যার, সলিমুল্লাহ মুসলিম হলের ওই দলীয় সিল তালুকদারের ব্যাপারে হচ্ছে অনেক শিক্ষার্থী অভিযোগ জানিয়েছিল, ওটার বিষয়ে কি কোনো সিদ্ধান্ত এসেছে কিনা কিংবা ওনার হচ্ছে প্রার্থিতা স্থগিত করা হবে কিনা?
না, আমরা সেটা আবারও বলছি, সেখানে একটা নিষ্পত্তি প্যানেল আছে, ট্রাইব্যুনালে যাবে।
ট্রাইব্যুনালে যাবে।
ট্রাইব্যুনাল যারা অভিযোগ দিয়েছে, অভিযোগ যদি সত্যতা প্রমাণ পাওয়া যায় তাহলে ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবে।
42 জনের মধ্যে কি সে আছে কিনা
কোন 42 জন?
যাদের প্রার্থিতা স্থগিত করা হয়েছে?
না, তারটা স্থগিতের ইয়েতে নাই, আমরা ওটা ট্রাইব্যুনালে পাঠাবো।
না,
ট্রাইব্যুনাল যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত অনুযায়ী হবে।
আসবে সেটা।
একটা প্যানেল অভিযোগ করছে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় 5 জন, আপনাদের নোটিশে লেখা আছে আসতে পারবে 5 জন মনোনয়ন জমা দেওয়ার সময় প্যানেল থেকে। তো এখানে দেখা গেছে যে কয়েকটা দল বা কয়েকটা সংগঠন।
এটা আমরা অ্যাড্রেস করেছি, আমরা কয়েকবার অ্যাড্রেস করেছি এই প্রশ্নটা, গত কয়েকদিন যাবৎ এই প্রশ্নটা কয়েকবার অ্যাড্রেস করেছি। আমাদের ছাত্রছাত্রীরা প্রাথমিকভাবে যে ইস্যুটা এখানে নিয়ে আসছিল, আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে বলার সাথে সাথে তারা মেনে গেছে। আমরা সতর্ক করে দিয়েছি, তারা ফার্দার কেউ কোনো ধরনের আর্গুমেন্ট করে নাই, বলার সাথে সাথে মেনে গেছে। আর আমাদের কাছে যারা আসছে প্রার্থী সহ 5 জনের উপর কেউ আসে নাই। প্রার্থী ধরেন 28 জন প্রার্থী একসাথে আসছে, আপনি তো তারা না করতে পারবেন না। তার সাথে ইচ্ছা করলে সে 28 × 5 করে প্রতিটার সাথে 5 করে নিয়ে আসতে পারতো, তাই না? সেটা তো ঘটে নাই। Thank you. আর কিছু? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ স্যার, এটা আপনাদের।
না না, ছবি।